বিকেলবেলা যখন জানলার পাশে দাঁড়াই, এ পাশটা কিন্তু আমার সকাল এমনকি বিকেলবেলা দাঁড়ালে একটা সমুদ্র সমুদ্র ভাব আসে, খুবই ভালো লাগে। সূর্য ওঠা, সূর্যাস্ত দোনোটাই অনেক সুন্দরভাবে দেখা যায়। তাই আমি প্রায় সময় দাঁড়িয়ে দেখি, আমার কাছে ভালো লাগে। তা এখন প্রায় সন্ধ্যা, মাগরিব আজান দিবে দিবে অবস্থা, তো বা খুব সুন্দর লাগছিল, সূর্যটা ডুবছিল, তো একটু ভিডিও করলাম। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা দূর করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো সব কথা শুরু করার আগে এক প্রথমে একটা কথা বললে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, যেটা সব সময় বলে থাকি দেখা শুরুতে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর ইদানিং কি আর বলবো, মানে ভিউ কিন্তু আমার একদম বাড়ে না, কমতেছে, বাড়তেছে কি একবারে কমতেছে, রেগুলার কমতেছে। আমার অনেক ভিউজ এমনকি প্রায় ওয়াচ টাইমও মোটামুটি ভালোই ছিল প্রথম, যখন আবার কন্টিনিউ করছিলাম। ইদানিং দেখতেছি হইতেছে না, হয়তো বা অনেকে টেনে টেনে ভিডিওগুলো দেখেন তাই এরকম অবস্থা হয়, বা অনেকে দেখেন না। তো যাই হোক, যে যেটা করেন, আমি তো আর দেখতেছি না, আমার চোখের দেখা, তো আমার চাওয়াটা আমি চাইতেই পারি, তাই না? তো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো এই তো সন্ধ্যার দিকে আমি ছোটো মোগলাই বানাইতেছি, তো মোগলাই বানাইতেছি, সব কিছু রেডি করার পর দেখি যে পেঁয়াজ নাই, ডিমের মধ্যে যে দিব। তো আমি আলু, একটা ছোট আলু পল মানে কুচি করে কেটে তারপরে পেঁয়াজের পরিবর্তে দিচ্ছি। আমি অল্প অল্প করে মোগলাই বানাবো। তো একটা ডিম দিয়ে কিন্তু প্রায় অনেকগুলো ছোট মোগলাই হয়ে যায় আপনার, প্রায় সাত আটটার মতো। তো বানিয়ে নিচ্ছি। তো আসলে শরীর ভালো না, আজকে দুই দিন ডাক্তারের কাছে অনেক দৌড়াদৌড়ি করতেছি, দুই দিন না তিন দিন, অনেক পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে ডাক্তারে। পরশু দিন সকালে তো অনেক অবস্থা খারাপ ছিল আমার, ঘুম থেকে উঠে ইমার্জেন্সিভাবে হসপিটালে গেলাম, ডাক্তার দেখালাম, তো অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা দিছে, তো এগুলো করাচ্ছি, এখনও করানো শেষ হয় নাই। তো সবাই দোয়া করবেন আমার জন্য প্লিজ, আমি যেন সুস্থভাবে আবার সব কিছু শেষ করে হসপিটালের কাজ বাসায় ফিরতে পারি, সেই দোয়াটাই আমার জন্য সবাই করবেন। আসলে আর ভালো লাগে না দৌড়াদৌড়ি করতে হসপিটালে এই শরীর নিয়ে। কালকেও আবার যাব, পরীক্ষা আছে কালকেও কতগুলা।
তো এই আর কি, আসলে কি বলবো, কথা বলতে ইচ্ছা করতেছে না। কালকে গতকালকে ভিডিও দেইনি, তো ভাবলাম যে আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো বাচ্চাদের জন্য নাস্তা বানিয়েছি, এটা পরশু দিনের নাস্তাটা বানানো ছিল, ভিডিওটা করা ছিল, যেহেতু গতকালকে কোনো ভিডিও দেই নাই, তো ভাবলাম যে আজকে দিয়ে দিই একটু, মানে ভয়েস দিয়ে এডিটিং করে ভিডিওটা ছেড়ে দিই, কারণ ভিডিও তো দিতেই হবে। তো এই তো আমার মোগলাইগুলো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু মোগলাই অনেকগুলো মোগলাই হয়ে যায়, সন্ধ্যায় একটা ভালো নাস্তা হয়। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন এইভাবে আলু দিয়ে কুচি করে পরোটা, বা অনেকে পাতাকপিও দেয় ভিতরে, ভালো লাগে কিন্তু খেতে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কথা আর বাড়াবো না, কোনো কথা বলতে ইচ্ছে করতেছে না, জাস্ট একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। এখানে বিদায়।